সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজকে আপনাদেরকে একটি নতুন গাড়ির ভিডিও করে দেখাচ্ছি। আমাদের গাড়িটি দেখুন, যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমাদের গাড়িটি সন্ধ্যা সন্ধ্যা কালার হয়েছে এবং আজকে ডেলিভারি হয়ে যাবে। এটা একটা জাম বডি। আমাদের এখানে হাইড্রোলিক বডি, জাম বডি, সকল ধরনের গাড়ির কাজ করা হয়। আমাদের ভিডিওটা আপনারা দেখুন, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিবেন না প্রয়োজন ব্যতীত। আর যদি কারো ভালো লাগে, অর্ডার করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা চলে আসবেন। এখানে সকল ধরনের ট্রলি গাড়ি তৈরি ও বিক্রয় করা হয়। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখুন, আমরা আপনাদেরকে আমাদের গাড়িগুলি দেখাচ্ছি, দেখুন। আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আশা করি সকলের কাছে ভালো লাগবে। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ ব্র্যাক অফিসের সামনে চলে আসবেন। দেখে শুনে তারপর অর্ডার করবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।